আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। মধ্যরাতে ঘুমোবার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটার পর একটা খবর চোখে পড়ছিল। ভিসির বাড়ির সামনে ছাত্র শিক্ষার্থী জড়ো হয়েছে, বিভিন্ন দাবি আদায়। আবার মিছিল দেখলাম, সেই মিছিলে এত নোংরা অশ্রাব্য ভাষায় স্লোগান দিচ্ছে, ভাবতে অবাক লাগছে, এরা আমাদের দেশের ছাত্র। আবার দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে একটি রাজনৈতিক দল বা একটি ছাত্র সংগঠন যে ওয়াটার ফিল্টারগুলো দিয়েছে পানি খাবার জন্য ছাত্রদেরকে, সেগুলো ভাঙচুর করা হচ্ছে। এই দৃশ্যগুলো আমাদের হৃদয়কে ব্যথিত করেছে। প্রিয় দর্শক, ছাত্রদল বিশ্ববিদ্যালয় তাদের কমিটি দিয়েছে এবং হল শাখার ছাত্রদলের সেই কমিটির নামগুলো আমরা ইতিমধ্যে গণমাধ্যমের মাধ্যমে দেখেছি। সেখানে একটি বিষয় উঠে এসছে, প্রায় পঞ্চাশের অধিক ছাত্রলীগ নেতা এবার ছাত্রদলে স্থান পেয়েছে। দুটো বিষয় এখানে হতে পারে। এক, বিগত সময় ছাত্রলীগের ভেতরে অনেক ছাত্রদল গোপনে কাজ করেছে, যেমনটি শিবিরের কিছু নেতার বিরুদ্ধে অভিযোগ এসছে। এবার অধিক হারে ছাত্রদলের বিরুদ্ধে এ অভিযোগ আসছে যে তারা ছাত্রলীগের কমিটিতে ছিল, এখন তারা ছাত্র দলের কমিটিতে স্থান পেয়েছে। এতদিন ছাত্রদল শিবিরকে গুপ্ত সংগঠন বলতো, এবার ছাত্রদল সে অভিযোগে অভিযুক্ত হয়ে গেল। সংখ্যায় শিবিরের তালিকাটা কম থাকলেও ছাত্রদলের তালিকাটা অনেক বেশি, সেটা আমরা দেখতে পেলাম। আমি এখানে ছাত্রদলকে দায়ী করব না। আমার কাছে যে বিষয়টি মনে হয়েছে, বিগত পনেরো ষোলো বছর একটা দীর্ঘ প্রায় দেড় যুগ আওয়ামী লীগের দমন নিষ্পেষণে বহু ভিন্ন মতের ছেলেরা অন্তত ক্যাম্পাসে টিকে থাকার জন্য কৌশলে তারা ছাত্রলীগের সাথে বা ছাত্রলীগের খাতায় নাম লিখিয়েছে। হেকমত এটা ইসলামের শব্দ। আল্লাহ রাব্বুল আলামিন বা আল্লাহ রসুল বলেছেন, তোমরা হেকমতের মাধ্যমে সব কিছু মোকাবেলা করো। শিবির বলি, ছাত্রদল বলি, তারা কেউ ক্যাম্পাসে দাঁড়াবার সাহস পায়নি। তাই কোনোরকম তাদের শিক্ষা জীবন পার করার জন্য বা হলে একটা সিটের জন্য তারা সরকারি দলের সাথে নাম লিখিয়েছে। হয়তো হৃদয় থেকে ভালোবাসেনি, কিন্তু নাম লিখিয়েছে। আর যদি ছাত্রলীগের প্রকৃত, যেমন কমিটি হওয়ার পর টেলিভিশনে নিউজ দেখলাম, কয়েকটি খবরপত্রের ভিডিও নিউজে দেখলাম, ছাত্রদলের অনেক পদবঞ্চিতরা অভিযোগ করেছেন ছাত্রলীগ ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখাকে টাকা দিয়ে অনেক পদ কিনে নিয়েছে। এটা দুঃখজনক।
যদি শিবির বা ছাত্র দলের কেউ ক্যাম্পাসে টিকে থাকার জন্য কেবল ছাত্রলীগের খাতায় নাম লিখিয়ে রাখেন বা মিছিল মিটিংয়ে যেয়ে থাকেন, এটাকে আমি খুব বড় অপরাধ দেখব না। কারণ এই পনেরো ষোলো বছরে বাংলাদেশের সবই তো গুপ্ত হয়ে গেছে। যে দেশে এত গুম, ক্রসফায়ার, গুম, খুন হয়, সেই দেশে টিকে থাকার জন্য মানুষ এইটুকু হেকমত ব্যবহার করতেই পারে। এটা নিয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু ছাত্রদলের পদবঞ্চিত নেতারা যে অভিযোগটি করেছেন যে ছাত্রলীগ, প্রকৃত ছাত্রলীগের, যাদের ফ্যামিলি ছাত্রলীগ, যারা নিজেরা ছাত্রলীগ, রক্তে মাংস ছাত্রলীগ, তারা টাকা দিয়ে পদ কিনে নিয়েছে, এটা যদি হয় এটা খুবই দুঃখজনক। এটার জন্য আমি মনে করি অবশ্যই একটা শক্তিশালী তদন্ত কমিটি গঠন করা উচিত, কারণ আগামী দিনে এই ছেলেগুলো বিএনপিকে পচাবে। হাসিনাকে যারা পচিয়েছে, যদিও সেটা হাসিনা সোনার ছেলে, তারাই পচিয়েছে, এখানে ভিন্ন দল গিয়ে হাসিনাকে পচাতে হয়নি। কিন্তু এই ছেলেগুলো পরিকল্পিত যদি ছাত্রলীগে প্রবেশ করে থাকে, মনে রাখবেন আগামী দিনে তারা এমন কর্মকাণ্ড করবে যার পুরো দায়ভার ছাত্রদলের ঘাড়ে পড়বে, তারেক রহমানের ঘাড়ে পড়বে। এই জন্য বিএনপিকে অবশ্যই খুব সচেতনভাবে এটাকে ঠিক করতে হবে। আর যারা টাকার বিনিময়ে পদ বিক্রি করে থাকে, এই অভিযোগ সত্য হয়, তাদেরকে দ্রুত দল থেকে বহিষ্কার করুন। তাদেরকে না, যারা কিনেছে তাদেরকে তো করবেন, যারা এই পদ বিক্রি করেছে আগামী দিনে তারা রাষ্ট্র বিক্রি করবে, কারণ তারাই একদিন বিসিএস ক্যাডার হবে, তারা একদিন মন্ত্রী এমপি হবে, তখন তারাও এভাবে দল, দেশ, জনগণকে বিক্রি করে দেবে। দুই নম্বর বিষয়, ছাত্রদলের এই কমিটিকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে বা শিক্ষার্থীদের মধ্যে আন্দোলন শুরু হয়ে গেছে। তারা হলের ভেতরে ছাত্রদলের কোনো কমিটি চায় না। ফাইন, আপনারা রাজ রাজনীতি চান না, কেউ রাজনীতি করবে, এটা নিয়ে আমার মতামত নেই। প্রশ্ন হলো, গভীর রাতে যারা মিছিল করছেন, এক দুই তিন চার ছাত্রদলের ডট ডট ডট, আমি তাদেরকে নিয়ে কয়েকটা কথা বলি। প্রথম কথা হলো, আপনারা কি আপনাদের বৈধ পিতামাতার ঘরে জন্ম নিয়েছেন বা আপনাদের জন্মটা কি বৈধ? আপনাদের পিতামাতা আপনাদেরকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছে বিদ্যা অর্জন করতে, সুশিক্ষা অর্জনের জন্য। হয় আপনার পিতামাতা আপনাদেরকে সুশিক্ষা দেয়নি, অথবা আপনাদের সুশিক্ষা দিলেও আপনারা ভুল পথে চলে গেছেন। এই যে ছাত্রদলের পু দিয়ে শব্দটা ব্যবহার করছেন, যে ছবিগুলো আমরা গণমাধ্যমে সোশ্যাল মিডিয়ায় দেখছি, মানুষ আপনাদের কি ভাবছে? একটা দলকে, মানে ছাত্রদলকে কটূক্তি করতে গিয়ে আপনাকে এই নোংরা অশ্রাব্য ভাষা প্রয়োগ করতে হবে?
এটা কোনো সভ্য ছাত্রের কাজ? একবার আয়নায় নিজেকে দেখেন তো, এই স্লোগানগুলো শোনেন। এই স্লোগানগুলো আমার বাচ্চা যদি সোশ্যাল মিডিয়া, আমার বাচ্চা শুনতে যদি শুনে বসে, তখন আপনাদের নিয়ে কি ভাববে? আপনার ছোট ভাই বোন আছে, আমাদের সন্তান আছে, হয়তো আপনাদের ভাই বোন আছে যারা স্কুলে পড়ে, তারা এই স্লোগানগুলো শুনে কালকে যদি নিজেরাই স্লোগানগুলো দেয়। আমার ছোট্ট একটা কথা মনে পড়ে, আমি ঢাকায় তখন থিয়েটার করতাম বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়। তো থিয়েটারের যেহেতু আমি নাটক ডিরেকশন করতাম, নাটক লিখতাম, তো একটি সংলাপ ছিল, একজন জুতা চোর, তিনি মসজিদে নামাজ পড়তে জানাতে নিয়ে যান মূলত জুতা চুরি করতে। তো সব মুসল্লির সাথে সেই চোর রুকুতে সিজদায় যান। সিজদায় গিয়ে চোখটা পেছনের দিকে দিয়ে তিনি বলেন, সোবহানা রব্বিয়াল আলা, কোন জুতাটা ভালা। এটা আমার নাটকের একটা সংলাপ ছিল, সোবহানা রব্বিয়াল আলা, কোন জুতাটা ভালা, যেহেতু সে জুতা চোর। এই সংলাপটি আমার নাটকে ব্যবহার করেছিলাম। এরপর সেই হল থেকে যে দর্শকরা নাটক দেখেছেন তাদের একজন আমাকে পরবর্তী ফোন করে বললেন যে, ভাই আপনার নাটক দেখাতে আমার বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম, ভালো কিছু শেখাবো এই আশা করে, কিন্তু আমার বাচ্চা নামাজের মধ্যে সুবহান রব্বিয়াল আলা কোন জুতাটা ভালা, এটা আমাকে খুব ব্যথিত করেছে। বিশ্বাস করেন, সেদিন আমি তওবা করে ফিরে এসেছি। একটা ছোট্ট কমেডি করতে গিয়ে একটা ছোট্ট শব্দ আমাদের কত গভীরে আঘাত করতে পারে বুঝতে পেরেছেন? আমি চোরকে বোঝাতে গিয়েছি, কারণ চোর তো আসলে নামাজ পড়তে যায়নি, সে জুতো চুরি করতে গেছে। কোন জুতোটা ভালা মানে ভালো, এটা খুঁজতে সে গেছে এবং সেটা সে চুরি করে পালাবে। এইটা ছিল আমার গল্পের থিম, একটু কমেডি টাইপের। তো আজকে যারা বলছেন এক দুই তিন চার ছাত্রদলের পু দিয়ে ডট ডট ডট, আমি তাদেরকে বলছি আপনার সন্তানরা কালকে এই কথাগুলো বলবে। আপনি যে শিশু বা কোমলমতি সন্তানদেরকে এই স্লোগানগুলো তুলে দিচ্ছেন বা পুরো পৃথিবীকে দেখাচ্ছেন যে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠের ছাত্ররা এই নোংরা ভাষা, অশ্রাব্য ভাষা প্রয়োগ করে, কাল হয়তো আপনার শিক্ষা জীবন শেষ হবে, আপনি সচিব হবেন বা বড় কোনো প্রতিষ্ঠানের কর্মকর্তা হবেন বা রাজনৈতিক নেতা হবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন। মনে রাখবেন, আপনি আপনার প্রতিষ্ঠানের সবচেয়ে জঘন্যতম ব্যক্তি হবেন। আমি বিশ্বাস করি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এখন ছাত্রদের আগে শালীনতা, সৌন্দর্য, ভদ্রতা, ব্যবহার শেখাতে হবে, মুখের ভাষাকে শেখাতে হবে। তাদেরকে এখন বড় বড় বই পুস্তক না পড়িয়ে আগে তাদেরকে গালিগালাজের বাইরে একটা মুসলিম সংস্কৃতি আছে, মুসলমানদের যে শিষ্টাচার আছে, সৌন্দর্য আছে, ভদ্রতা আছে, এগুলো শেখাতে হবে। আপনি প্রথমেই নিজেকে প্রশ্ন করুন, আপনি একজন মুসলিম সন্তান, আপনার এই গালিটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কানে পৌঁছে গেছে, আপনার গুনার খাতায় এই গুণাগুলো লেখা হয়েছে। একটা রাজনৈতিক দল যত জঘন্যই হোক, যত খারাপ কাজই করুক, প্রতিবাদ করুন। আমার রাসূল বলেছেন কি, তুমি সবচেয়ে উত্তম পন্থায় প্রতিবাদ করো।
এই হাদিসগুলো তো আমাদের শুধু আমরা মানে বই পড়ে আলমারিতে রেখে দেওয়ার জন্য না, নিজের জীবনে বাস্তবায়নের জন্য। ছাত্র শিবির হলগুলোতে ওয়াটার ফিল্টার দিয়েছে। ছাত্ররা প্রচণ্ড গরমে যেহেতু তারা হলে থাকে, বিশুদ্ধ পানি খাবে, ঠান্ডা পানি খাবে, এই জন্য ছাত্র শিবির এই জিনিসগুলো দিয়েছে। দেখলাম আজকে হলে সেগুলো ভাঙচুর করা হচ্ছে, ফেলে দেওয়া হচ্ছে, টেনে হিঁচড়ে হলের বাইরে দিয়ে দেওয়া হচ্ছে। এই কাজগুলো কারা করছেন? আমি তাদের উদ্দেশ্যে বলি, মনে রাখবেন, মৃত্যুর আগে হয়তো আপনি এক ফোঁটা পানি চাইবেন, আপনার ভাগ্যে পানি নাও আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা কৃতকর্মের জন্য তার বান্দাকে শাস্তি দেবেন। আল্লাহ সবসময় সব কাজে মানুষকে ক্ষমা করবে না। এই পানির ব্যবস্থাটি কোনো রাজনৈতিক দলের জন্য নয় যে তারা এককভাবে এই পানিটা খাবে। হলের পানি যে কতটা খারাপ, আমরা যারা হলে থেকেছি, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেছি, আমরা জানি। সকল শিক্ষার্থীদের জন্য এই পানির ব্যবস্থাটা করা হয়েছে, সবাই ফ্রি এখান থেকে বিশুদ্ধ পানি খাবে। আর আপনারা রাজনৈতিক কারণে, কুরাজনীতির কারণে, নোংরা রাজনীতির কারণে এগুলো ছুঁড়ে ফেলে দিয়েছেন। এগুলো আপনার বাবার টাকার, বদমাশ, বেয়াদব। জানেন শিবির এই পানির ফিল্টারগুলো কিনতে কি পরিশ্রম করেছে? দরিদ্র পিতামাতার ঘরের সন্তানদের কাছ থেকে দশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা এয়ানত নিয়েছে তারা। সেই টাকা দিয়ে তারা মদ খায়নি, গাঁজা খায়নি, ফুর্তি করেনি, ক্লাবে গিয়ে নাচানাচি করেনি, দামি ড্রেস কিনেনি। সেগুলো অন্যান্য শিক্ষার্থীদের জন্য ফ্রিতে পানি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আপনারা দিতে পারেননি, কারণ আপনারা যেই টাকা পান সেটা গার্লফ্রেন্ডের সঙ্গে শেষ করেন, কন্ডোমে শেষ করেন, হোটেলে শেষ করেন, মদে গাঁজায় শেষ করে ফেলেন। তাই আপনারা এই ভালো কাজটির ভালো লাগেনি, মনে করেছেন শিবির এমন একটা প্রশংসনীয় কাজ করেছে, এটা তো ওদের দিকে মানুষের সিম্পিতি চলে যাবে, ভালোবাসা চলে যাবে, তাহলে কি করণীয়, এটা বাইরে ফেলে দেই। খুব নোংরা কাজ করেছেন। আপনাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগে আমার মনে হয় আপনাদের আগে ভদ্রতা এগুলো শেখাতে হবে, আচরণ শেখাতে হবে। শুধু লিখিত মৌখিক পরীক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয়ের চান্সের আগে আগে প্রত্যেকটা ছেলেকে সেনাবাহিনীর যে প্রশিক্ষণ দেওয়ার আগে তাদের যেই বডি ফিটনেস টেস্ট করা হয়, এরকম আমাদের ছাত্রদের করতে হবে। কার শরীরের মধ্যে অভদ্র রক্ত আছে, পশুর রক্ত আছে, নোংরা রক্ত আছে, কার জন্মে ভেজাল আছে, এগুলো পরীক্ষা করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে হবে। এখন দেখছি পানির ওয়াটার ফিল্টারটার দোষ কি? শিবির দিয়েছে বা ছাত্রদল দিয়েছে, এটা কি দোষ? যারা দিয়েছে তারা সাধারণ শিক্ষার্থীদের পানি খাবার জন্য, বিশুদ্ধ পানির জন্য দিয়েছে। আপনার হিংসা লাগে, আপনি দিতে পারেননি বলে।
এই নোংরা রাজনীতি বন্ধ করেন। এই ভিডিও ফুটেজগুলো দেখবেন, যারা এই কাজগুলো করেছে আমি মনে করি সকল শিক্ষার্থীদের উচিত তাদের ধরেন, বিশ্ববিদ্যালয়ের গাছের সাথে বেঁধে তাদেরকে পিটাবেন, তারপর সোশ্যাল মিডিয়া তাদের ছবি ভাইরাল করবেন, অথবা তাদেরকে ধরবেন, ধরে তার পরিবারের জমি বিক্রি করে হলেও সে ওয়াটার ফিল্টার কিনিয়ে বিশ্ববিদ্যালয়ে লাগাবেন। ওইটা তুই ওইটা যেহেতু তুই ফেলে দিয়েছিস, এবার তুই দিবি এইটা, তোর সামর্থ্য আছে তুই দে। আমি ছাত্রদলের ভাইদের বলবো, যারা এই অশ্রাব্য গালি দিচ্ছে আপনাদের বিরুদ্ধে, তাদেরকে ক্ষমা করে দিয়েন, সর্বোচ্চ ধৈর্য সহনশীলতার পরিচয় দিয়েন। মনে রাখবেন, যারাই নোংরা গালি দিয়েছে আমার প্রিয় কলেজের ভাইদের, ছাত্রদলের ভাইদের, যারাই অশ্রাব্য গালি দিয়েছে আমার ভাইদের, মনে রাখবেন আগামী দিন এটার মাসুল আল্লাহ তাদের কাছ থেকে নেবেন। আর যারা পানির ফিল্টার নষ্ট করেছে, মনে রাখবেন আগামী দিন হয়তোবা এক ফোঁটা পানির জন্য আপনিও চিৎকার করতে পারেন। রাজনীতি সবকিছু না। তিনটা জিনিস মনে রাখবেন, আপনি মুসলমান, আপনার মৃত্যু আছে, আপনার পরকাল আছে। অতটুকু করবেন না যতটুকুর জন্য আল্লাহর দরবারে আপনি আসামি হয়ে যাবেন। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।